Hare Krishna, hi friends, Pallabi and Pradip vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো এখন থেকেই আমি আমার নতুন ভিডিওটা স্টার্ট করছি। এখন সকাল 10:45, মানে 10:45 মতো বাজে। তো আমি উঠেছি অনেকক্ষণ, উঠে আমি ঘরের কাজ সেরে স্নান টান হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমার বাড়িতে আমার একটা ভাই এসছে। আমার ভাই আসার কারণে ওকে একটু, ও এলো সকালবেলায়, ওই এসছে 8:30টার সময়। ও জল টল একটু দিলাম। এখন ওকে ও টিফিন টিফিন খেয়ে আমার ভাইয়ের দোকানে গেছে টিফিন নিয়ে। ও আমার ভাইয়ের সঙ্গেই এখন থাকবে কিছুক্ষণ। আর আমি এদিকে রান্না বান্না করছি। আমার বর কাজে বেরিয়ে গেছে, ওকে ডাল, মাছ ভাজা আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর টিফিনে আজকে করেছি হচ্ছে রুটি, আলুর তরকারি, ডিম ভাজা। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর কি রান্না করব। বেলায় করবো হচ্ছে ডাল তো হয়ে গেছে, মাছ ভাজি এখন ঝিঙে আলু দিয়ে মাখা মাখা করে তরকারি করব মাছের। চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছটা এখনো বুঝতে পারছি না কি করব, মানে পটল দিয়েও করতে পারি আর না হলে চিংড়ি মাছের এমনি ঝাল করতে পারি। তো দেখি এখন কি করি, যাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখো এখন আপাতত আমার কি কি কাজ হয়েছে আর কি কি করব সেগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আমার ছেলে দেখো আজকে ভাত ফাত কিচ্ছু খায়নি, ভাই হচ্ছে চিপস নিয়ে এসেছিল আর ক্যাডবেরি নিয়ে এসেছিল, সেগুলোই খেয়েছে। খেয়ে আর এখন একটা মিষ্টি নিয়ে খাচ্ছে। খেতে খেতে আমার গালে গালে দিল, খেতে খেতে একটুখানি খেতে পারলো না, আমার গালে দিয়ে দিল। দেখো ভুট্টো, দেখো রুই মাছ, এটা মাছ ভাজছি, কটা মাছ ভাজা হয়ে গেছে, এখানেও কপিস আছে। চিংড়ি মাছটা ধুয়ে রেখেছি, এখনো বাছা হয়নি। মাছটা বেছে নেবো, নিয়ে দেখি কি রান্না করি। খাটের ওপরে কি অবস্থা, আমার ছেলে বসে বসে চিপস খাচ্ছিল, বিছানা মাদুর পুরো ওলই করে রেখে দিয়েছে। বিছানা ফিছানা গুলো গুছিয়ে নেবো, মেঝের বিছানা গোছানো হয়ে গেছে। দেখো এখানটায় মাছের তরকারিটা হচ্ছে, হয়ে গেলে ঝালটা করবে। পেঁয়াজ ফেঁয়াজ সব কেটে রেখেছি, এতে পোস্ত বাটা আছে, রান্নাটা করে নিই। সো গাইস দেখো এখন 4:45 বিকেলবেলা। আজকে দুপুরবেলা আমি শুইনি, কেননা দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেছি তখন 3টে বাজে। আর উঠে বাসনগুলো বের করে ঘর মানে সগড়ি এঁটোটা নিয়ে এসে তারপরেই আমার ছেলে উঠে গেছে, উঠে কাঁদছে। ওকে আবার ফের ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে 3:30টার সময় জল এসছে, বাসনগুলো মেজে নিলাম, টাইম কলে জল এসে গেছে। তো চারিদিকে জল ফল ভরে গা ফা ধুয়ে নিয়ে আমি এই মাত্র গা পা ধুয়ে নিয়ে বিছানা চাদর ফাদর একটা ছিল কেচে দিলাম, দিয়ে এই সবে আমি ঘরে এসেছি। এখন আমার ছেলে দুটো ভাই সবাই ঘুমাচ্ছে ঘরে, আর আমি ওর ছেলের দুধটা আর একটু জাল দিয়ে নিচ্ছি। হ্যাঁ, রাতে রান্না করব, তার জন্য ছোলাটা ভিজিয়ে দিয়েছি। তো এখন গিয়ে ভাবছি আমি একটু শোবো। দেখো কটা বাজে, দেখো দেখো 4:45 হয়ে গেছে, এখনো শোইনি। বিকালবেলা আমার ছেলে দুধটা জাল দিচ্ছে, দুধটা জাল দিয়ে রেখে দিই, বিকেলবেলায় ও খাবে। একটা জিনিস দেখাতে এসছি, দাঁড়াও না, যে একটা থাই জবা গাছ বসাচ্ছি আর একটা লেবু গাছ বসাচ্ছি। লেবু গাছটা এখনো ফল ধরেনি, কিন্তু দেখো জবা ফুল গাছটায় ফুল ফুটেছে আজকে। তোমাদের সঙ্গে তো না শেয়ার করলে কি হয়? দেখো জবা ফুল গাছটায় আজকে ফুল ফুটেছে। এই ফুলটা মনে হচ্ছে আর একটু বড় হবে, দেখা যাক কতটা বড় হয়, তোমাদেরকে দেখাবো, কালকে আবার দেখাবো। কেমন লাগছে অবশ্যই জানাবে। কিন্তু কাজ করতে হবে। এই দেখো তুলসী গাছটা থেকে দুটো তুলসী পাতা তুলব, তুলসী পাতাটা তুলে নিয়েছি, এবার বাড়ি ঘরে যাই। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এদিকে কাবলি চানাটা এখানে সিদ্ধ হয়ে আছে। চলো রান্নাটা ঝটপট করে করে নিই, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গাইস দেখো এখন 11:25, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রাতে খাওয়া হয়েছে লুচি আর চানা পনির। তো আর আমরা খেয়েছি, আমি আমার বর খেয়েছি হচ্ছে ভাত, আর দুপুরবেলা মাছের তরকারি টরকারি ছিল সেগুলোই খেয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ফাসন মেজে নিয়ে এখন টাইম কলে জল এসছে আমাদের, জল ফল ভরলাম, ভরে নিয়ে এবারে বিছানা ফিছানা হয়ে গেছে, দুটো ভাই শুয়ে পড়েছে, আমি গিয়ে এবার শোবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আর আমার ভিডিও একটু হলেও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনটি ক্লিক করবে। চলো সবাইকে গুড নাইট, হরে কৃষ্ণ।